সুধী দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিন। প্রামাণ্য অনুষ্ঠান জনপদ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। কটিয়াদি ও পাকুন্দিয়া উপজেলা, কিশোরগঞ্জের এই দুটি উপজেলা বহু বছর যাবৎ কাঙ্ক্ষিত উন্নয়ন সম্ভব হয়নি। বর্তমান সরকারের গত কয়েক বছরে এই দুটি উপজেলায় অবকাঠামোগত ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়িত হচ্ছে। বিশেষ করে চিকিৎসার ক্ষেত্রে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন সহ নানা উন্নয়ন বর্তমানে ব্যাপকভাবে করা হচ্ছে। আমাদের আজকের বিষয় কটিয়াদি ও পাকুন্দিয়া উপজেলার উন্নয়ন ও সম্ভাবনা। কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া ও কটিয়াদি উপজেলা উর্বর ভূমি ও কৃষিনির্ভর এই দুটি উপজেলা। মূলত কৃষিনির্ভর এই দুটি উপজেলা হলেও প্রাকৃতিক সৌন্দর্যের অপার ভূমি এই জনপদ। প্রায় 3 লক্ষাধিক লোকের বসবাস এই জনপদে গত কয়েক বছরে উল্লেখযোগ্য পরিমাণ অবকাঠামোগত নির্মিত হয়েছে। বিশেষ করে গ্রামীণ জনপদের রাস্তাঘাট ব্যাপকভাবে নির্মাণ করা হয়েছে।
ইতিহাস ঐতিহ্যে ভরা আমাদের এই কিশোরগঞ্জ, মহুয়া মনুয়া চন্দ্রাবতীর দেশ কিশোরগঞ্জ। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর পাকুন্দিয়া কটিয়াদির নির্বাচনী এলাকায় ব্যাপক উন্নয়নের জোয়ার বইছে। কিশোরগঞ্জ সদর থেকে টুক ব্রিজ পর্যন্ত প্রায় 68 কোটি টাকা ব্যয়ে রুটস এন্ড হাইওয়ের একটি বিশাল রাস্তা, ইতিমধ্যে মঠখোলা পাকুন্দিয়ার 16 কোটি টাকা ব্যয়ে একটি রাস্তা নির্মাণ হচ্ছে এবং 548 কোটি টাকা ব্যয়ে পুরাতন ব্রহ্মপুত্র নদী একদম মেঘনা নদীতে গিয়ে লাগবে। মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আলহাজ অ্যাডভোকেট সোহরাবুদ্দিন এমপি মহোদয় ব্যাপক উন্নয়ন করছেন এবং আশা করছি আগামী 3 বছরে আরও ব্যাপক উন্নয়ন হবে।
তো এই উপজেলার আইন শৃঙ্খলা রক্ষার জন্য প্রশাসন এবং আপনারা কি করছেন?
আমি 2015 সনের আগস্ট মাসে আমি এই থানাতে জয়েন করেছি। তো সেই থেকে এই পর্যন্ত আমার থানাতে কোনো ডাকাতি মামলা রেকর্ড হয় নাই, ডাকাতি হয়নি।
তো আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়ের নেতৃত্বে এবং ওনার জিরো টলারেন্সে আমরা কাজ করে যাচ্ছি। এই কটিয়াদী উপজেলা তথা ৯টা ইউনিয়ন, একটা পৌরসভা। তো এখানে আমরা বিশেষ করে মাদকের বিষয়ে আমরা ওনাদের নেতৃত্বে জিরো টলারেন্স এবং কোথাও মাদকের কোনো আস্তানা নেই এবং আমরা যেখানেই যে সংবাদ পাই সে তাৎক্ষণিক আমরা ব্যবস্থা গ্রহণ করি। তাতে এই ভূখণ্ডের মানুষ আশা করি বিগত সময়ের চেয়ে অনেক ভালো আইনশৃঙ্খলা পরিস্থিতি।
বর্তমান সরকারের গত কয়েক বছরে দুটি উপজেলায় শতাধিক কিলোমিটার নতুন রাস্তা নির্মাণ ও প্রায় সমান সংখ্যক কিলোমিটার পুরনো আধা পাকা রাস্তা নির্মাণ ও পুনর্নির্মাণ করা হয়েছে। এছাড়াও গ্রামীণ ইউনিয়ন পরিষদ ভবন নির্মাণ, প্রধান সড়কের পার্শ্বের বাইলেনগুলো প্রয়োজনীয় সংস্কার করায় প্রত্যন্ত অঞ্চলের মানুষের যাতায়াত ও অর্থনৈতিক কর্মকাণ্ড বেগবান হয়েছে।
আলহাজ অ্যাডভোকেট সোহরাবুদ্দিন সাহেব নির্বাচিত হওয়ার পরে উনি ওনার সমস্ত ধ্যান জ্ঞান এলাকার উন্নয়নে ব্যস্ত থাকেন। এলাকার রাস্তাঘাট অবকাঠামো ছিলই না বললেই চলে, সমস্ত রাস্তাঘাট ভাঙ্গাচোরা, বাংলাদেশের সবচেয়ে খারাপ রাস্তা ছিল। কিশোরগঞ্জ থেকে ঢাকার সঙ্গে অত্যন্ত স্বল্প সময়ে এদিকে যোগাযোগ ব্যবস্থা থাকায় সকল মানুষ এদিক দিয়ে যাতায়াত করে এবং ঢাকা শহরের প্রায় অর্ধেক সবজি কিশোরগঞ্জ জেলা, বিশেষ করে আমাদের পাকুন্দিয়া কটিয়াদী থেকে যায়। কিন্তু রাস্তার জন্য অনেক কষ্ট ছিল। মাননীয় জাতীয় সংসদ সদস্য দিন রাত পরিশ্রম করে শত শত কোটি টাকা ব্যয় করে আশা করি আগামী 6 মাসের মধ্যে সমস্ত রাস্তা পাকাকরণ সম্পন্ন হবে।
অতীতে যেখানে গ্রামের অতি সাধারণ মানুষ ছোটোখাটো ব্যবসার ক্ষেত্রে শহরে যেতে বেগ পেতে হতো, এখন সেখানে সহজেই যাতায়াত করা যায়।
পাকুন্দিয়া উপজেলা আইন শৃঙ্খলা পরিস্থিতি এক কথায় বলতে গেলে অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক ভালো। মাননীয় পুলিশ সুপার কিশোরগঞ্জ মহোদয়ের সুযোগ্য নেতৃত্বে এবং মাননীয় জাতীয় সংসদ সদস্য মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে এবং পরামর্শক্রমে এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নকল্পে আমরা বিবিধ কর্মসূচি গ্রহণ করি। এর মধ্যে নিয়মিত টহল জোরদার, চেকপোস্ট এবং আইন শৃঙ্খলা রক্ষার জন্য যে প্রয়োজনীয় কার্যক্রম এটা আমরা সুচারুভাবে গঠন করি, যার ফলে এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক ভালো।
মৎস্য চাষ এই জনপদের অন্যতম প্রধান পেশা। নানা প্রজাতির মাছ চাষ এখন এখানকার অতি সাধারণ ব্যাপার। বর্তমান সরকারের মৎস্য দপ্তর ও জাইকার সহযোগিতায় গ্রামের ছোট ছোট মজা পুকুরগুলো সংস্কার করে এখন প্রতিনিয়ত মাছ চাষ করা হচ্ছে। তাতে এখানকার জীবনমান বেশ উন্নত হয়েছে।
চাষ করতে তেমন কোনো কষ্ট নাই, অফিস বহন করতেছে সব টোটাল খরচ। এই ব্যাপারটা আমাদের নতুন, তেমন একটা অভিজ্ঞতা নাই, ওনারা সহযোগিতা করতেছে, ইনশাল্লাহ সাকসেসফুল হব।
প্রথম আমাদের এই প্রকল্পের যারা কর্মকর্তা আছে তাদেরকে প্রশিক্ষণ দিয়েছি। তারপর আমাদের যারা মৎস্য চাষি তারা অলরেডি প্রশিক্ষণ পেয়েছেন। এই এলাকায় যে মাননীয় সংসদ সদস্য মহোদয় আছেন অ্যাডভোকেট জনাব মোহাম্মদ সোহরাবুদ্দিন, উনি আমাদেরকে সার্বিক সহযোগিতা প্রদান করেছেন। আমরা সার্বিক সহযোগিতা দিচ্ছি, পোনা বলেন, খাদ্য বলেন, পুকুর সংস্কার বলেন, সমস্ত খরচ আমাদের প্রকল্প থেকে বহন করছি।
নদী ভাঙন পাকুন্দিয়া উপজেলার অন্যতম প্রধান সমস্যা। পুরাতন ব্রহ্মপুত্রের একটি ছোট্ট শাখা নদীর কারণে এখানকার বেশ কয়েকটি গ্রামে মাঝে মধ্যেই ভাঙন দেখা দেয়। স্থানীয় প্রশাসন এ ব্যাপারে উদ্যোগী হলেও ফলাফল ভালো হয়নি। এখানকার জনগণের দাবি, এখানে একটি বেড়িবাঁধ নির্মাণ করা গেলে এখানকার নদী ভাঙন স্থায়ীভাবে সমাধান করা যেতে পারে। কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার পুরাতন ব্রহ্মপুত্র নদী, আমরা সেই নদীর উপর দিয়ে এখন বহমান। এই যে আপনার গ্রাম, এই গ্রাম তো আগে নদীতে চলে গেল, তো নদীতে চলে যাওয়াতে আপনাদের এই গ্রামের কত মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে?
হ্যাঁ, বহুত লোকের ক্ষতি হচ্ছে, বহুত লোক। এই যে চরের মধ্যে লোক গেছে, আমরা এই চরের মধ্যে বহুত লোক, 400-500 লোক গেছে আমরা এই এমুকেতে এমুকে ইয়াও বাড়ি বানছি।
আচ্ছা, এই নদীটা যদি বাদ দেয়া হয় তাতে কি আপনাদের এই এলাকার লোক
হ্যাঁ, এই নদী বানলে তো আমরা বিরাট উপকার হয়, আমরা উপকারের শেষ নাই।
কিরকম?
এই নদী বানলে আমরা যদি এইসব নদী চর হয়ে যাবো, এটা তো জমাজমি বহুত আমরা পতিত পড়ে গেছে গা, এটা জমাজমি তো চাষের মধ্যে আইব।
হুম হুম।
আলা আমি না তাই আমার ছেলেপেলেরা তো চাষ করে খাইতে পারবো।
ব্রহ্মপুত্র নদীর একটা শাখা নদী, ওই শাখা নদীর আজকে 4-5 বছর যাবৎ ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। এই ভাঙ্গনের কারণে এই গ্রামের প্রায় শত শত বাড়িঘর নদী গর্ভে বিলীন হয়ে যায়। একটা কৃষি প্রধান এলাকা, অনেক মানুষ, ম্যাক্সিমাম মানুষ সেটি কৃষক মানুষ, তাদের বিটি বাড়ি ছাড়া আর কোনো সম্বল নাই। এবং যে জায়গায় যে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের 100 গজের কাছাকাছি নদী ভাঙ্গন চলে এসেছে। যদি বাঁধটা হয়ে যায় তাহলে এই বেড়িবাঁধ রক্ষা পাবে এবং এই এলাকার হাজার হাজার মানুষ এই ভাঙ্গন থেকে বাঁচতে পারবে এবং এই গ্রামবাসী বাঁচতে পারবে।
শিক্ষার ক্ষেত্রে পাকুন্দিয়া ও কটিয়াদী উপজেলা বর্তমান সরকারের আমলে ব্যাপক উন্নয়ন কাজ সম্পন্ন হয়েছে। বিশেষ করে স্কুল কলেজগুলোর ভবনগুলো সংস্কার, নির্মাণ ও পুনর্নির্মাণ করায় পড়াশোনার মানও সন্তোষজনক। দুটি উপজেলায় বড় বড় বিদ্যালয়গুলোতে শ্রেণীকক্ষ নির্মিত হওয়ায় পড়াশোনার মান নিয়ে স্থানীয় জনগণ খুবই সন্তুষ্ট।
জাতীয় সংসদ সদস্য মহোদয় আছেন, ওনার সহযোগিতা এবং অনুপ্রেরণায় আমাদের বিদ্যালয়টি মডেল বিদ্যালয়ে পরিণত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষিত সারা যে আধুনিক ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে আইসিটি শিক্ষাটাকে প্রাধান্য দিচ্ছে। শিক্ষা মান উন্নয়নের লক্ষ্যে যদি আমাদের একটি আইসিটি ভবন দেয়, তাহলে আমরা শিক্ষার্থীরা সবাই আমরা আধুনিক যুগে যে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যেতে পারবো।
কিশোরগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে বড় যে শহীদ মিনার, সেই শহীদ মিনারটি আমার এই কলেজে প্রতিষ্ঠিত হয়েছে। এই কলেজে কোনো বাউন্ডারি ওয়াল ছিল না। ওনার সার্বিক সহযোগিতায় এবং ওনার ঐকান্তিক প্রচেষ্টায় কলেজের বাউন্ডারি ওয়ালগুলি প্রায় নির্মাণের শেষ পর্যায়ে। একটি সুন্দর গেট ওনার সহযোগিতায় হয়েছে।
আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য অ্যাডভোকেট সোহরাবুদ্দিন 2014-র 5ই জানুয়ারি নির্বাচনের পর আমরা মাননীয় সংসদ সদস্যের সাথে সমন্বয় করে উন্নয়ন করতে সক্ষম হয়েছি। রাস্তাঘাট, অনেক বড় বড় রাস্তা, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, মন্দির এবং সৌরবিদ্যুৎ, হাটবাজার, ড্রেনেজ ব্যবস্থা অনেক উন্নয়ন করতে সক্ষম হয়েছি। এই রাস্তাঘাট, গ্রামীণ অবকাঠামো এবং ত্রাণের বীজ, শুধু তাই নয়, নদী খনন পর্যন্ত হয়েছে, খাল খনন হয়েছে কৃষি সেচ ব্যবস্থার জন্য। এবং জননেত্রী শেখ হাসিনা শিক্ষা, কৃষি, স্বাস্থ্য, এই যে বান্ধব সরকার, আজকে আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছছি।
স্বাস্থ্যসেবায় দুটি উপজেলায় ভালো অবস্থানে রয়েছে। বিশেষ করে 31 শয্যা বিশিষ্ট হাসপাতাল দুটি 50 শয্যা বিশিষ্ট হাসপাতালে রূপান্তর করা হয়েছে। এছাড়াও গ্রামীণ কমিউনিটি ক্লিনিকগুলো চালু থাকায় সাধারণ জনগণ খুব সহজেই স্বাস্থ্যসেবা পাচ্ছে।
মোটামুটি বেড অকুপেন্সি 100%ই থাকে এবং আউটডোরেও প্রচুর পেশেন্ট হয়। ইমার্জেন্সি সেবা তো সবসময় সার্বক্ষণিক ডাক্তারের তৎপরতাতেই হয়ে থাকে। এছাড়া ছোটোখাটো কোনো সমস্যা যদি হয়, নর্মাল ডেলিভারি হয় বা পেরিনিয়াল টিয়ার হয়, সেগুলো রিপেয়ার করা হচ্ছে।
উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার কার্যালয়ের মাধ্যমে প্রায় 19টি ব্রিজ নির্মাণ করা হয়েছে, কালভার্ট নির্মাণ করা হয়েছে 18টি। প্রতি বছর আমরা প্রায় 600 মেট্রিক টন গম, চাল বা টাকা বিনিময়ে কাবিখার কাজ করছি। টিআর একই ধরনের প্রায় 600 মেট্রিক টন টিআর আসছে। আমরা ভিজিএফ বিতরণ করছি প্রতি বছর প্রায় 10,000 মানুষের মাঝে। আমাদের এই উপজেলায় একটি বন্যা আশ্রয় কেন্দ্র নির্মাণ করা হচ্ছে। এছাড়া উপজেলা পরিষদের মাধ্যমে বিগত 5-6 বছরে প্রায় 10 কোটি টাকার বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করা হয়েছে এডিপির মাধ্যমে এবং রাজস্ব খাত থেকে।
আজকে আমাদের এই এলাকার রাস্তাঘাট, ফুল, কালভার্ট, মসজিদ, মন্দির, শিক্ষা প্রতিষ্ঠান, বিদ্যুৎ সহ সকল অবকাঠামো এবং উন্নয়ন দ্রুতগতিতে এগিয়ে চলছে। প্রায় শতাধিক রাস্তা মেরামত এবং নির্মাণের কাজ চলছে, বিদ্যুৎ সংযোগের কাজ চলছে, স্কুল, কলেজ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো সহ ব্যাপক উন্নয়ন চলছে।
স্বাস্থ্যসেবার কমিউনিটি ক্লিনিক সহ স্বাস্থ্যসেবার উন্নয়ন চলছে। মডেল থানার দুটি বিল্ডিং নির্মিত, একটি হয়েছে, একটা চলমান আছে। আমার এলাকা নদী খননের কাজ, এটা একটা ব্যাপক 548 কোটি টাকা ব্যয়ে আমার পুরাতন ব্রহ্মপুত্র খনন এবং এটা মেঘনা পর্যন্ত, আদিয়ালকা মেঘনা পর্যন্ত খননের কাজ শেষ হবে। আমাদের এই প্রজেক্ট সম্পন্ন হলে আমাদের এই এলাকার মানুষের আর্থসামাজিক অবস্থার অনেক পরিবর্তন আসবে। কলেজের চতুর্দিকে লেক নির্মাণ করতেছি, এগুলো কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নের মাধ্যমে আমরা শ্রেণীকক্ষ, বাহিরের যে বিউটিফিকেশান, রাস্তা এবং পাশাপাশি পাশেরটা হয়েছে আমাদের কটিয়াদির মডেল স্কুল, এটাও কিন্তু একই অবস্থায়। এবং এর পেছনে যে খেলার মাঠ, খেলার মাঠের চতুর্দিক দিয়ে আমরা পুকুর আছে, সেই পুকুরকে আমরা লেকে পরিণত করতেছি। এখানে মাছের চাষের ব্যবস্থা করতেছি, একটা আয়েরও মানে আমরা রাস্তা বাইর করতেছি। আমি এক কথায় বলবো, খোদায় যদি আমাদেরকে হায়াত দেন, ইনশাল্লাহ আগামী যে আমার যে নির্বাচনী যে অবশিষ্ট সময় বা 2.5-3 বছর যেটুকু আছে, এইটুকু সময় যদি আমি এই গতিতে আমার এলাকার উন্নয়ন সম্পন্ন করতে পারি, কোনো ধরনের অসামাজিক কাজ আমি চলতে দিব না। আমি ইতিমধ্যে একটা ব্যবস্থা গ্রহণ করেছি এবং এটার জন্য প্রয়োজন বরাদ্দ আমি দিয়েছি, কাজ চলমান। সেটি হলো যে আমরা এই সিসি ক্যামেরা আমরা ব্যবহার করব। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা এই সরকারের একজন সংসদ সদস্য এবং বঙ্গবন্ধু হাতে গড়া সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে আমি দৃঢ় বিশ্বাস করি, আমাদের নেতৃত্বেই আমরা বাংলাদেশকে 2021 সনের মধ্যে একটা মধ্যম আয়ের দেশ এবং 2031 সনের মধ্যে একটা বিশ্বমানের একটা দেশ আমরা পরিণত করব।
পাকুন্দিয়া ও কটিয়াদী উপজেলা এখন উন্নয়ন ও সম্ভাবনার এক অপার ভূমি। আশা করা যায় এই অবস্থা অব্যাহত থাকলে অচিরেই এই দুটি জনপদ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ জনপদে পরিণত হবে। শুধু দর্শক, কটিয়াদী ও পাকুন্দিয়া উপজেলায় এখন উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়িত হচ্ছে। বিশেষ করে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মন্দির এবং শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন করা হয়েছে। রাস্তা কয়েকশো কিলোমিটার করা হয়েছে এবং গ্রামে কমিউনিটি ক্লিনিকগুলি চালু হয়েছে এবং সাধারণ মানুষ চিকিৎসা সেবা পাচ্ছে, বিনে পয়সায় ওষুধ পাচ্ছে। এছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানগুলো আধুনিকায়ন করা হয়েছে, ডিজিটাল ক্লাসরুমের ব্যবস্থা করা হয়েছে। তাতে এই জনপদ এখন সমৃদ্ধ জনপদ, আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে এবং নতুন নতুন ভবন নির্মাণ করা হয়েছে এবং অর্থনৈতিক কর্মকাণ্ড বেগবান হয়েছে। আশা করা যায় এইসব কর্মকাণ্ড যদি অব্যাহত থাকে তবে এই দুটি জনপদ সমৃদ্ধ জনপদে পরিণত হবে। আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখার প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা।